বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি ভাষাতে পূর্ণ বাক্যকে জুমলা বলা হয়। জুমলা প্রথমত দুই প্রকার, জুমলায়ে ফেলিয়া যার প্রথম অংশ ফেল হয়, দ্বিতীয়ত জুমলায়ে ইসমিয়া যার প্রথম অংশ এসএম হয়। জুমলা ইসমিয়া গঠিত হয় মুবতাদা এবং খবর দিয়ে। যার সম্পর্কে কোনো কিছু বলা হয় তাহাকে মুবতাদা বলা হয় এবং যাহা কিছু বলা হয় উহাকে খবর বলা হয়। মুবতাদা এবং খবর সর্বদা রফা হয়। যেমন নাকি জাইদুন ক ইমুন, এখানে জাইদ মুবতাদা, জাইদ সম্পর্কে বলা হয়েছে তিনি দাঁড়ানো আছে, ক ইমুন খবর। মুবতাদা এবং খবর দুটোটাই রফা হয়েছে। মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া খবরিয়া। জুমলা ইসমিয়ার বিভিন্ন সুরতে হতে পারে। মুবতাদা সাধারণত মারিফা হয় এবং খবরটি সাধারণত নাকেরা হয়। যেমন নাকি জাইদুন আলিমুনের মধ্যে জাইদ মুবতাদা মারিফা হয়েছে, আলিমুন খবর নাকেরা হয়েছে। এই হিসেবে আমরা বলতে পারি মারিফার পরে যদি নাকেরা হয় তখন মুবতাদা খবর হয়েছে। কিন্তু কখনো মুবতাদা খবর দুটোটাই মারিফা হয়। যেমন নাকি আংতা আখি, তুমি আমার ভাই। আংতা জমির হওয়ার কারণে মারিফা, এটা মুবতাদা আখি। জমির দিকে এজাফত হওয়ার কারণে এটাও মারেফা এবং খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। এবং যদি ইসমি ইশারার পরে মুশারুন ইলাইটা নাকেরা হয় তখন ইসমি ইশারাটা মুবতাদা হবে এবং মুশারুন ইলাই খবর হবে। যেমন নাকি হাজা রজুলুন, ইনি একজন লোক, পুরুষ। হাজা ইসমি ইশারা মুবতাদা, রজুলুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। আমরা এভাবে বলতে পারি যদি ইসমি ইশারা এবং মুশারুন ইলাইয়ের তর্জমা বা অনুবাদ ভিন্ন ভিন্ন হয় তাহলে ইসমি ইশারাটা মুবতাদা হবে এবং মুশারুন ইলাই খবর হবে। এবং যদি ইসমি ইশারার মুশারুন ইলাইটা মুআরব বিলাম অথবা ইসমি মৌসুল হয়, ওখানে তিনটি সুরত জায়েজ আছে। আমরা এখানে শুধু একটি আলোচনা করব। সেখানে ইসমি ইশারা মৌসুফ এবং তারপরটি সিফত হবে। মৌসুফ সিফত মিলে মুবতাদা হবে, পরবর্তীতে খবর আসবে। যেমন নাকি হাজা রজুলু আলিমুন, হাজা ইসমি ইশারা মৌসুফ আর রজুলু মুশারুন ইলাই সিফত, মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তাওসিফি হয়ে মুবতাদা আলিমুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। কখনো মুবতাদা খবর দুটোটাই মুফরাদ হয়। যেমন আল হাজ্জু ফরজুন, হজ ফরজ। আল হজ্জু মুবতাদা, ফরজুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। খবর যদি মুফরাদ হয় অর্থাৎ মুরাক্কাবে মুফিদ বা গায়রে মুফিদ না হয় তাহলে তাদাদ ওয়াহেদ তাসনিয়া জমার মধ্যে এবং জিন্স মুজাক্কার মুয়ান্নাসের মধ্যে খবরটি মুবতাদার সাথে মোতাবেক বা মিলে থাকা জরুরি। যেমন আল মুসলিমু সাইমুন, আল মুসলিম মুবতাদা, সাইমুন খবর। এখানে মুবতাদা খবর দুটোটাই ওই মুজাক্কার হয়েছে, দুটোটাই ওয়াহেদ হয়েছে। আল মুসলিমানে স স ইমানে দুটোটাই তাসনিয়া হয়েছে, দুটোটাই মুজাক্কার হয়েছে। আল মুসলিমুনা স ইমুনা দুটোটাই জমা হয়েছে এবং মুজাক্কার হয়েছে। আল মুসলিমাতু স ইমাতুন দুটোটাই মুফরাদ হয়েছে এবং কি মুয়ান্নাস হয়েছে। এভাবে বাকিগুলো। কখনো মুবতাদা মুফরাদ হয়, খবরটি মোরাক্কাব এজাফি হয়, যেমন নাকি ইব্রাহিমু খলিলুল্লাহ, ইব্রাহিমু মুবতাদা, খালিলু মুজাফ, আল্লাহি মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে তরকিবে এজাফি হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। কখনো মুবতাদা মোরাক্কাবে এজাফি হয় এবং খবর মুফরাদ হয়, যেমন নাকি মাসজিদুল মাদ্রাসাতি জামিলুন, এখানে মাসজিদু মুজাফ আল মাদ্রাসাতি মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে মুরাক্কাবে এজাফি হয়ে মুবতাদা, জামিলুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। কখনো মুবতাদা এবং খবর দুটোটাই মুরাক্কাবে এজাফি হয়, যেমন নাকি আদা ও জাকাতি বরকাতুল মালি, জাকাত আদায় করা মালের বরকত। আদা ও জাকাতি মুজাফ মুজাফ ইলাই মিলে মুবতাদা, বরকাতুল মালি মুজাফ মুজাফ ইলাই মিলে মুরাক্কাবে এজাফি হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। কখনো মুবতাদাটি মুফরাদ হয় এবং খবর মুরাক্কাবে তৌসিফি হয়, যেমন নাকি আলিউন তাজিরুন আমিনুন, আলী একজন বিশ্বস্ত ব্যবসায়ী। আলিউন মুবতাদা, তাজিরুন মৌসুফ, আমিনুন সিফত, মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তৌসুফি হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া। কখনো মুবতাদা মুরাক্কাবে তাওসিফি হয় এবং খবরটি মুফরাদ হয়, যেমন নাকি আত্তালিবুল মুস্তাহিদু নাজিহুন, পরিশ্রমী ছাত্র সফল। আত্তালিবু মৌসুফ, আল মুস্তাহিদু সিফত, মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তৌসিফি হয়ে মুবতাদা, নাজিহুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। কখনো মুবতাদা খবর দুটোটাই মুরাক্কাবে তৌসুফি হয়, যেমন ফাতেমাতুন সগীরাতু তিলমিজাতুন সাকিয়াতুন, ছোট্ট ফাতেমা মেধাবী ছাত্রী। ফাতেমাতু মৌসুফ আর সগীরাতু সিফত, মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তৌসুফি হয়ে মুবতাদা, তিলমিজাতুন মৌসুফ, জাকিয়াতুন সিফত, মৌসুফ সিফত মিলে মুরাক্কাবে তৌসুফি হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া খবরিয়া। খবর কখনো জুমলায় ইসমিয়া হয়, ওই সময় খবরের মধ্যে মুবতাদার দিকে ফিরনেওয়ালা একটা জমির থাকা আবশ্যক, যেমন কি জাইদুন আবুহু কাইমুন, জাইদ তার পিতা দাঁড়িয়ে আছে। জাইদুন মুবতাদা, আবুহু মুজাফ, হু মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে আবার মুবতাদা, কাইমুন খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া হয়ে জাইদুন মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। এখানে হু জমিরটা জাইদের দিকে ফিরনেওয়ালা। কখনো মুবতাদা জুমলায় ফেলিয়া হয়, ওই সময় খবরের মধ্যে মুবতাদার দিকে ফিরনেওয়ালা একটা জমির থাকা আবশ্যক। যেমন নাকি জাইদুন ইউকরিমু আমরান, জাইদ সে অমরকে সম্মান করে। জাইদুন মুবতাদা, ইউকরিমু ফেল, হুয়া জমির ফাইল যাহা জাইদের দিকে ফিরে, আমরান মুফুলেবি, ইউকরিমু ফেল ফাইল মুফুলেবি মিলে জুমলায় ফেলিয়া খবরিয়া হয়ে জাইদুন মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া। মুবতাদা সাধারণত আগে আসে, মুকাদ্দম হয়, এবং খবর সাধারণত পরে আসে, যেমন নাকি উল্লেখিত সমস্ত উদাহরণগুলো এভাবেই দেওয়া হয়েছে। এবং কখনো খবর মুকাদ্দম হয়, আগে আসে, মুবতাদাটি মুআখার হয়, পরে আসে, যেমন নাকি ফিদ্দারি জাইদুন, ফি হরফে জর, আদ্দারি মাজরুর, জার মজরুর মিলে সাবিতুন বা মৌজুদুন শিবে ফেলের সাথে মুতাল্লাক হয়ে খবরে মুকাদ্দম, জাইদুন মুবতাদা মুআখার, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়া খবরিয়া। ইনশাআল্লাহ এটা জুমলা ইসমিয়া সম্পর্কে সংক্ষিপ্ত ভিডিও, বিস্তারিত ভিডিও ইনশাআল্লাহ এর পরে আসবে। আমাদের যদি ভালো লাগে তাহলে আমরা এগুলা খুবই মনোযোগ দিয়ে দেখব এবং ভিডিও থামিয়ে থামিয়ে ওই অনুশীলন করব। আল্লাহ তাআলা আমাদের এর দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন।